লুনাদির হরেক রকম বয় সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটি গল্প বলবো। এই গল্পটি একটি গ্রামের গল্প। আগেকার দিনে প্রতিটি গ্রামেই প্রায় ভীষণভাবে কুসংস্কারাচ্ছন্ন ছিল। একে অপরের বাড়িতে যাওয়া, ঘাটে বাসন মাজতে গিয়ে একই ঘাটে স্নান করা, গল্প করা, পর সমালোচনা, আলোচনা সব রকমই চলতো। কিন্তু বর্তমানে গ্রামাঞ্চলেরও অনেক উন্নতি হয়েছে, তবুও প্রত্যন্ত গ্রামে হয়তো এমনও এখনও এই ঘটনাটি রয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটি গ্রামের গল্প বলবো। অনেক দিন আগের কথা, একটি গ্রামে দুইজন বউ মিলে পাড়ার বাসন মাজতে গেছে। একজন হচ্ছে কাজল আর একজন হচ্ছে কবিতা। তো কবিতা একটু প্যাঁচালো ধরনের আর কি, সহজ সরল অতটা নয়। তো কাজলকে বলছে, জানিস তো কাজল, ওই যে ওই বাড়িতে রে। বলছে কোন বাড়িতে? বলছে ওই যে দাসেদের বাড়িতে একটা বউ এসেছে শহর থেকে, পীযূষের বউ রে, বুঝতে পারছিস না? বলে ও হো হো আচ্ছা, বউটা নাকি খুব ভালো হয়েছে, বউটাকে দেখতে শুনতেও ভালো, লেখাপড়া জানে। বলে তুই ছাড় তো, ও আবার কোথাকার বউ ভালো হলো, শহর থেকে এলেই কি ভালো হয়ে যায়? পীযূষের মা আর মেয়ে পেল না, একটা শহর থেকে মেয়ে নিয়ে এসেছে, নিয়ে ঘরের বউ করেছে, বেলা দুপুর অবধি ঘুমোয়, বাড়ির কোনো কাজকর্ম করে না, শুধু নাকি পড়াশোনা নিয়ে থাকে, বই পড়ে আর যাই করে। তখন কাজল বলে, ওমা তাই নাকি, বউটা তাহলে ভালো হয়নি। তো এইরকম কথা বলতে বলতে কাজল এক সময় বলেছে কবিতাকে, আচ্ছা দিদি, আমি শুনলাম তোমার ছেলে গোপাল নাকি সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, পড়াশোনা কিছুই করে না, স্কুলে টুলেও যায় না। তখন আর কবিতা কি বলে, বলে যে আরে ওর পড়াশোনা করার দরকারটাই বা কি, স্কুলে যাওয়ারই বা কী দরকার, ও তো বাড়িতেই বসে থাকলে যা আছে ওর বাবার তাই ভোগ করলেই হবে। জ্যোতিষী বলেছে ওকে কোনো স্কুলে টুলে যেতে হবে না, ও বাড়িতে বসেই যা করার করবে, ভোগ দখল করবে। এদিকে পীযূষের মা বসে গল্প করছে। সেই দিন কি হয়েছে, পীযূষের বউ হাসির ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে এসে দেখে ওর মা আর ছেলে বসে গল্প করছে। বলছে, এ মা, এত বেলা হয়ে গেল, তোমরা আমাকে ডাকোনি ঘুম থেকে, কত দেরি হয়ে গেল বলো তো। তখন পীযূষের মা বলল, তাতে কি হয়েছে বৌমা, তুমি অনেক রাত্রির অবধি পড়াশোনা করো, তাই তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তখন দাঁড়াও বসো, আমি তোমায় চা দিই। এদিকে পীযূষকে বলছে, কি গো তুমি তো ডাকলে না ঘুম থেকে, মা উঠে পড়েছে, তুমি উঠে পড়েছো, আর আমাকে তো ডাকলে না ঘুম থেকে। তখন বললো, কি করব বলো, তোমাকে দেখলুম তুমি অঘোরে ঘুমাচ্ছ, তো তোমায় কি করে ডাকি বলো।
কিন্তু তখন পীযূষের মা চা বিস্কুট এনে বউকে দিল, বললো এ নাও বৌমা চা বিস্কুট খাও। বললো আবার বিস্কুট আনলেন কেন আপনি? কোথায় আমি চা করে দেবো আপনাদের, না আপনি আমাকে করে দিচ্ছেন। বলছে তাতে কী হয়েছে বৌমা, যে হোক করলেই হলো, তোমার এখন অল্প বয়স, তুমি পড়াশোনা চাকরি বাকরি করো, আমি এই দিকটা ততক্ষণ দেখি, তাতে আর কি আছে। তখন পীযূষের বউ হাসি বলল যে ঠিক আছে মা, তাহলে বরঞ্চ আমি জলখাবারটাই তৈরি করি, টিফিনটা তৈরি করে দিয়ে আপনারা মা ছেলে বসে গল্প করুন। এই রকম কথাবার্তা বলছে তিনজনে বসে সকালবেলা। এমন সময় সেই কবিতা এসে হাজির পীযূষদের বাড়ি। এসে বলছে, কী গো পীযূষের মা, কী করছো এত বেলা অবধি এখনও বসে বসে গল্প করছো? তোমাদের বাসি কাজ সারা হয়নি, রান্না বান্না হবে না? তখন পীযূষের মা বলছে, ও আচ্ছা আচ্ছা, এসো এসো কবিতা, বসো। কেন হবে না, আমাদের সব কাজই সারা হয়ে গেছে, শুধু রান্না একটু বাকি আছে। বলছে ও তাই? তখন কবিতা বলছে, ও কাকিমা এসেছেন, আপনি বসুন, আমি এই জলখাবার বানাতে যাচ্ছিলাম, আপনিও জলখাবার খেয়ে টিফিন খেয়ে তবেই যাবেন। তখন বলল যে না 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 বাবু, আমি তোমার হাতে টিফিন খাবো না, তো তোমার হাতে একেবারেই জলখাবার খাবো না। তো বলছে কেন কাকিমা, কি হয়েছে? তখন বলছে, এই যে পীযূষের মা, তুমি যে এত আচার বিচার করে চলো, তাহলে তোমার বউ তো এখনো স্নানই করেনি, সেই অবস্থায় জলখাবার বানাতে যাচ্ছে রান্নাঘরে। তখন পীযূষের মা বলে যে তাতে কি হয়েছে মা, কবিতা ও তো কাপড় কেচে নিয়েছে, চান নাই বা করলো, চানটা নাই বেলাই করবে। তখন হাসি বলল, অর্থাৎ পীযূষের বউ, যে কাকিমা আমার সকালবেলা চান করলে ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লেগে গেলে সর্দি কাশি হতে পারে, আর সকলের যার যার না সহ্য হয় তা সকালবেলা চান করাই উচিত নয়। আমি তো সকালবেলা কাপড় কেচে নিই, ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে কাপড় কেচে নিই, আমি বেলায় চান করি, সেই ভাত খাবার আগে এসে চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চুল আঁচড়ে ভাত খেতে বসি। তখন বলছে তোমার বড্ড মুখে মুখে তর্ক করা অভ্যেস, তুমি অত কথা বলো না। হ্যাঁ গো পীযূষের মা, হ্যাঁ রে পীযূষ, তোর বউ কি কিছুই জানে না? শহরের মেয়ে বলেই কি তাকে অমনি বিয়ে করে নিয়ে চলে এলি? শুধু পড়াশোনা করলে হবে? পড়াশোনা করে কি হবে, সংসারটা তো ঠিক মতো করতে হবে। তোমরা যদি এখন বউকে কিছু না বলো, না শিক্ষা দাও, তাহলে কিন্তু পরে খুবই তোমাদের পস্তাতে হবে।
বলছে, তা কেন, ও এখন ছোট আছে, পরে আস্তে আস্তে কাজ শিখে যাবে। বলে, কি জানি বাপু, আমার তো মনে হয় তোমাদের পস্তাতেই হবে, তোমরা তো আর আমার কথা শুনবে না, তোমরা যা ভালো মনে করো তাই করো, আমি আর কি করব। আমি বাপু তোমার বউয়ের হাতে জল খাবার খাবো না, আমি চলেই যাই। এই বলে পীযূষের বউকে দু চার কথা শুনিয়ে দিয়ে আর চলে গেল। কিন্তু পীযূষের বউ শিক্ষিত মেয়ে, লেখাপড়া জানে এবং শহরের মেয়ে হলেই যে খারাপ হয়, গ্রামের মেয়ে হলে যে খারাপ হয় তা না, পরিবেশ পরিস্থিতি বুঝে মেয়েরা ভালো মন্দ হয়। তখন বলল, কাকিমা আপনি যখন খাবেন না আমার তো কিছু করার নেই, তবে আমি যাই, মা আর আমার স্বামীর জন্যে জল খাবার বানিয়ে নিয়ে আসি। না তবে তুমি যাও যাও, যা পারো করগে যাও, আমি তোমার হাতে জল খাবার খাবো না, আমি এই চললাম। এই বলে কবিতা তো চলে গেল গজ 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 করতে করতে। এদিকে পীযূষের বউ হাসি গেল জলখাবার তৈরি করতে, এবং জলখাবার তৈরি করে সে তার স্বামীকে এবং শাশুড়িকে জলখাবার দিল। এদিকে কবিতাও কী করলো, উঠে পড়লো আর বারবার বলল, এর ফল তোমাদের ভুগতে হবে, আর দেখবে এরপর তোমাদের পস্তাতেও হবে। আমি বাপু আমার ছেলেকে পড়াতে অত দিই না, পড়তেও দিই না, আর কি তুমি ছেলেকে শহরে পড়তে পাঠালে আর শহর থেকে এই রকম বউ নিয়ে আসলে। এই বলে চলে গেল। এদিকে কি হয়েছে, কবিতা কাকিমার ছেলে গোপাল সে পাড়া বেড়াতে বেরিয়েছে। তার মা তো তাকে স্কুলে যেতে দেয় না, পড়াশোনা করতে দেয় না। তো ও তখন সেই পীযূষদের বাড়ির সামনে এসে বলছে, ও দাদা বাড়ি আছো, দাদা বাড়ি আছো, পীযূষ দাদা বাড়ি আছো? তখন পীযূষের বউ হাসি বেরিয়েছে, বলে, না রে গোপাল, বাড়ি নেই এখন, তোর দাদা অফিস গেছে, কি বলবি? বলে, না আমি এইখান দিয়ে যাচ্ছিলুম, তাই জন্যে ভাবলুম তোমাদের সাথে দেখা করে যাই। তখন হাসি বলল কি যে, আয় বাড়িতে আয়, বাড়ির ভেতরে আয় দেখিনি, এসে টিফিন খেয়ে যা, আমি জল খাবার বানিয়েছি, কচুরি আর তরকারি বানিয়েছি, খেয়ে যা। তখন প্রথমে গোপাল ভাবলো খাবে কি খাবে না, ওর মা তো বকবে। এদিকেও ভাবলো যে হাসি বৌদি তো খুব সুন্দর জলখাবার তৈরি করে, আমার মা তো রোজ সেই একঘেয়ে খাবার দেয়, হয় মুড়ি নয় রুটি, যাই খেয়েই যাই, তারপরে মা যা বলে বলবে।
বলে ও তো খেতে বসে গেল টিফিন। আর এদিকে পীযূষের বউ হাসি বলল কি যে, জানিস তো গোপাল, এই রকম বনে বাদারে জলে জঙ্গলে ঘুরে বেড়াবি না, তার চেয়ে পড়াশোনা করবি। আমি তোকে দুটো বই দেবো, তুই সেই দুটো বই নিয়ে গিয়ে পড়বি। তখন বলছে, কিন্তু আমার মা তো পড়াশোনা করতে দেয় না, পড়াশোনা করলে রাগ করে, বলে পড়াশোনা করে কি হবে, তোর যা আছে তুই তাই ভোগ কর, তোকে পড়াশোনা একদমই করতে হবে না। হাসি বলল, পড়াশোনা না করলে হয়? পড়াশোনা করলে তবে তো মানুষের মতো মানুষ হবি, সব কিছু জানতে পারবি। তখন গোপাল বলল, মা বৌদি তুমি খুব পড়াশোনা করো না? বলছে, হ্যাঁ তা তো করি। তো তোকে তো আমি বলেছি আমি দুটো বই দেবো, সেই বই দুটো বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে পড়বি, তুই তো একটু একটু পড়াশোনা জানিস, তারপরে পড়া হয়ে গেলে ওই বই দুটো আমাকে আবার ফেরত দিয়ে যাবি, আর আমি তোকে আবার দুটো বই দেবো। এরম করে আমি তোকে বই দেবো, তুই পড়াশোনা করবি বাড়িতে বসে, তাহলেই অনেক কিছু জানতে পারবি। এই বলে হাসি তো গোপালকে দুটো বই দিল, আর গোপালও বই দুটো নিয়ে হাসি মুখে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলো। কিন্তু যেতে যেতে সে ভাবলো মা কি বলবে, কারণ মা তো পড়াশোনা করতে দেখলেই রাগ করবে। এদিকে তো বাড়িতে গিয়ে দেখে ওর মা সেই দাওয়ায় বসে আছে, অর্থাৎ বারান্দায় বসে আছে। বসে বলে, কী রে গোপাল, এতক্ষণ কোথায় ছিলি বাবা? আমি তোর জন্যে বসে আছি কখন থেকে, টিফিন খাবি না? যে না মা, আমি টিফিন খাবো না, আমি ওই জেঠিমাদের বাড়ি বৌদির কাছে টিফিন খেয়ে এসেছি। বলে, কি, তুই ওই বৌদির কাছে টিফিন খেয়ে এসছিস? হায় হায় হায়, ওই বউটার নজর পড়েছে আমার ছেলের ওপর। আমার ছেলেকে শেষ পর্যন্ত আর কেউ পেল না, ওই বউটার খপ্পরে পড়তে হলো। কি আছে তোর হাতে দেখি? বলছে, ওই যে দুটো বই দিয়েছে বৌদি, বলেছে যে তুই ভালো করে পড়াশোনা কর, করে ওই বই দুটো পড়ে আবার ফেরত দিয়ে যাবি, আবার দুটো বই দিয়ে যাবি। তখন কবিতা মাথা চাপড়ে বলে, হায় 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 হায়, এ কি সর্বনাশ করলো ওই বউটা। এই বউটা পাড়ায় এসে যত নষ্টের গোড়া সকলের এবার নষ্ট করবে, আমার ছেলের ওপরই নজর পড়েছে। তোকে বলেছি না আমি পড়াশোনা করবি না একদম, তোকে স্কুলে যেতে হবে না, তোকে একদম পড়াশোনা করতে হবে না, তুই ও বই দুটো আমাকে দিয়ে দে, হয় তুই ছিঁড়ে ফেল, নয় আমি তোকে বই দুটো পুড়িয়ে দেবো।
তখন গোপাল বলে, না মা, বই পড়লে ভালো হয়, আর অনেক কিছু জানাও যায়, নতুন নতুন জিনিস। বৌদি তো কতই পড়াশোনা করে। বললো, সে বৌদি যাই পারে করুক গে যাক, তোকে কে বলেছে পড়াশোনা করতে? তোকে আমি যখন বারণ করেছি পড়াশোনা করতে, তোকে একদম পড়াশোনা করতে হবে না, যা তুই বইগুলো ফেরত দিয়ে আয়, আর না হলে আমি তোর বইগুলো পুড়িয়ে দেবো। এইভাবে যাই হোক তর্ক বিতর্ক করে তো সময় গেল আস্তে আস্তে। এবার একদিন কি হয়েছে, গোপাল আবারও পাড়ায় ঘুরতে বেরিয়েছে। পড়াশোনা তোর মা করতে দেবে না, পাড়া ঘুরতে ঘুরতে চলে এসছে আর বই দুটো আস্তে আস্তে গিয়ে ফেরত দিয়ে এলো ওর বৌদিকে, নাহলে তোর মা রাগ করবে শুনলে। কি আর করে, মা তো কিছুতেই কথা শুনবে না, মা অবুঝ। তখনকার দিনে বেশিরভাগ গ্রামে পড়াশোনার চলও এতটা ছিল না, যদিও বর্তমানে সবাই স্কুলে যায় পড়াশোনা করে, কিন্তু গোপালকে তার মা কিছুতেই পড়াশোনা করতে দিল না। বলল, তুই ঘুরে বেড়া আর খা, স্কুলেও যেতে হবে না, পড়াশোনাও করতে হবে না। গোপাল আর কি করে, বেচারি ঘুরে বেড়ায় আর বাড়িতে আসে, মন মরা হয়ে থাকে। এমনই এরকম ঘুরতে ঘুরতে একদিন কি হলো, গোপালকে একটা সাপে কামড়ালো। সাপে কামড়ে আর কি হয়, সে বাড়ি চলে এলো। বাড়িতে আসতে তখন মা দেখে যে তার ছেলেকে সাপে কামড়েছে। বলছে, কেন রে বাবা তোর এরকম হলো, কি করে গেল, কোথায় গিয়েছিলিস, কেন হলো, এরকম করছে। এদিকে তো কবিতা হাসিদের বাড়ি হাসি পড়াশোনা করছে। আর হাসির শাশুড়ি বলল, মা তুমি পড়াশোনা করছো, ঠিক আছে, তুমি বইটই পড়ে নাও, পড়াশোনা হয়ে গেলে তারপরে তুমি তোমার খাওয়া দাওয়া করে নিও, কাজ করে নিও, আমি বরঞ্চ রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। কবিতা বলল, না মা, আমার পড়াশোনা হয়ে এসছে, আমি যাচ্ছি, গিয়ে আপনাকে সাহায্য করব। এই বলে কবিতা আর কবিতার শাশুড়ি তো কথা বলছে, বিভিন্ন রকম কথা, নিজেদের সাংসারিক কথাবার্তা বলতে বলতে বলছে, তুমি ওই কবিতা কাকিমার কথাই যেন কিছু মনে করো না, ও ওরকমই। বলছে, না না মা, আমি কিছু মনে করিনি, আমি বুঝতেই পেরেছি উনি ওই রকমভাবেই কথা বলেন। এমন সময় ছেলে পীযূষ এসে হাজির। বলছে, মা মা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, গোপালকে সাপে কামড়েছে। বলছে, সে কি রে, কী বলছিস? বলছে, হ্যাঁ মা, গোপালকে সাপে কামড়েছে, এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তখন হাসিও বলল, হ্যাঁ হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি যাই আমরা, গোপালকে কিন্তু হাসপাতালে নিয়ে যেতে হবে, একটুও দেরি করলে চলবে না। এই কথা বলে তিনজনে নিজেদের মধ্যে আলোচনা করে আর ওরা গিয়ে হাজির হলো গোপালদের বাড়িতে। এদিকে পীযূষের মাও বলছে, হায় হায় ছেলেটা কত ভালো, ছেলেটার এ কি হলো, চল চল তাড়াতাড়ি যাই দেখি ছেলেটার কেন এমন হলো, কি হলো বলে ওরা তিনজন গিয়ে হাজির হলো গোপালদের বাড়িতে। গিয়ে দেখে চারিদিকে গ্রামবাসীরা এসেছে, ওদের বাড়িতে ঘিরে ধরে রয়েছে। আর গোপালের মা গোপালকে কোলে নিয়ে আর কাঁদছে, বলছে হায় হায় আমার এ কি সর্বনাশ হলো গো, এ কি দশা হলো গো, তোমরা রোজা ডাকো না, আমার ছেলেটা না হলে বাঁচবে না, আগে রোজা ডাকো যে আমার ছেলের এই সাপে কাটা থেকে তাকে বাঁচাবে, তাকে রক্ষা করবে, তাকে ভালো করে দেবে। এইভাবে বলছে আর হা হুতাশ করছে আর কাঁদছে। এদিকে গোপাল পীযূষরাও এসছে তিনজনে, এসে বলছে ও কাকিমা রোজাতে কিচ্ছু হবে না, গোপালকে হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো চলো আমরা তাড়াতাড়ি গোপালকে হাসপাতালে নিয়ে যাই। তখন হাসিও বলছে হ্যাঁ হ্যাঁ কাকিমা গোপালকে হাসপাতালেই নিয়ে যেতে হবে, এখানে ফেলে রাখবেন যত দেরি হবে তত ওর অসুবিধে হবে, এখানে একদম ফেলে রাখা যাবে না। কিন্তু গোপালের মা তো কারু কথা শোনার লোক নয়। উপরন্তু ওরা যখন এই হাসপাতালে নিয়ে যাবার কথা বলল তাতে তো খুব রেগে গেল, বলল হ্যাঁ আমি বলেছি রোজা ডাকতে, রোজা এসেই আমার ছেলেকে ভালো করবে, আমি কিছুতেই আমার ছেলেকে হাসপাতালে নিয়ে যাব না, যা হবে এখানেই হবে, তোরা বলার কি। আর কবিতা কাকিমা হাসিকে বলল, এই তুমি যত নষ্টের গোড়া, তোমার জন্যেই আমার ছেলের নাম হয়েছে, তোমার নজর পড়েছে আমার ছেলের ওপর, সেই জন্যে আমার ছেলের আজ এই এত বড় সর্বনাশ হয়েছে বলে যা তা গালমন্দ করতে লাগলো কবিতা হাসিকে। কিন্তু তবুও হাসি আর গোপাল পীযূষ কিছুতেই কবিতা কাকিমার কথা শুনল না, বললো যে না না গোপালকে হাসপাতালে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। তখন হাসি এক টুকরো কাপড় দিল পীযূষকে, বলল নাও যেখানটায় সাপে কামড়েছে তার ওপরটায় ভালো করে টাইট করে বেঁধে দাও গোপালের পাটা। বলে পীযূষ তো সেই কাপড়টা নিয়ে গোপালের পায়ের ওপরে বেঁধে দিল। আর সবাইকেই বলল যে কী গো, ওকে বরঞ্চ হাসপাতালে নিয়ে যাই ভালো। পাড়া প্রতিবেশীরাও তখন রাজি হলো, হ্যাঁ হ্যাঁ হাসপাতালে নিয়ে যাই ভালো। কিন্তু গোপালের মা তো কিছুতেই রাজি নয়, উপরন্তু হাসিকে তো গালমন্দ করতেই লাগলো। কিন্তু পাড়া প্রতিবেশীদের কথায় আর গোপালও তখন বলল যে হ্যাঁ বৌদি চলো আমাকে হাসপাতালে নিয়ে চলো, তোমরা আমাকে হাসপাতালে না নিয়ে গেলে আমি কিন্তু আর বাঁচব না। তখন ওর মা বলল, ছাড় ছাড় বাবা, তুই কী বলছিস, এসব কথা কেন বলছিস, না না তোকে হাসপাতালে যেতে হবে না, তোকে রোজাই ভালো করে দেবে। তখন বলছে, না মা আমি হাসপাতালে যাব, বলে আর চোখ বন্ধ করে নিচ্ছে। তখন হাসি আর পীযূষ বলল যে গোপাল তুমি একদম চোখ বন্ধ করো না, জেগে থাকার চেষ্টা করো, চেয়ে থাকার চেষ্টা করো, তাতে ভালো হবে। তুমি ঘুমিয়ে পড়লে বিষটা বেশি চারিদিকে ছড়িয়ে পড়বে। আর রোজা যে সমস্ত সাপের বিষ নেই সেগুলো ভালো করতে পারে, কিন্তু যে সাপের বিষ আছে, বেশি জাত সাপ, সেই সাপের বিষ কিন্তু রোজা নামাতে পারে না, ওকে হাসপাতালেই নিয়ে যেতে হবে। এই বলে জোর করে কবিতা কাকিমার অনুমতি ব্যতীতই পীযূষ আর হাসি গোপালকে সঙ্গে করে নিয়ে হাসপাতালে গেল। কবিতা কাকিমা তো রেগেই অস্থির, কী আর করা, এবং পাড়া প্রতিবেশীরাও তো মত দিল নিয়ে যাওয়ার জন্যে। এদিকে পীযূষ আর হাসি গাড়ি একটা ভাড়া করে আর ওকে নিয়ে হাসপাতালে গেল। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবুকে বললো, ডাক্তারবাবু ডাক্তারবাবু তাড়াতাড়ি এর চিকিৎসা করুন। বলছে কেন, কী হয়েছে? বলছে সাপে কামড়েছে। তোমরা কি জানো কী সাপ কামড়েছে? বলছে তা তো বলতে পারবো না, কিন্তু ডাক্তারবাবু এর চিকিৎসাটা খুব তাড়াতাড়ি করা জরুরি, কারণ অনেকক্ষণ সাপে কামড়েছে। বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা বসুন, আমি দেখছি কি করা যায়। বলে ডাক্তারবাবু তো তার চিকিৎসা আরম্ভ করলো গোপালকে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে। গোপালের সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা হলো, যদিও অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও ডাক্তারবাবু তাড়াতাড়ি পীযূষ আর হাসির কথায় তার ট্রিটমেন্ট শুরু করলো এবং শুরু করে তাকে ইঞ্জেকশান দিল, যেটা সাপে কাটলে যে ইঞ্জেকশান দেয়, টিটেনাস দেয়, সেই সব ইঞ্জেকশান দিয়ে ওকে ভর্তি করে নিল হসপিটালে, নিয়ে আর চিকিৎসা করাতে লাগলো। এদিকে চিকিৎসা করতে গোপাল একটু সাড়া দিল সেই চিকিৎসায়। আর ডাক্তারবাবু বললেন, ভাগ্যিস আপনারা ঠিক সময় মতো ওকে হাসপাতালে এনেছিলেন, সেই জন্যে আজ গোপালের কিন্তু এই সংকটটা কেটে যাবে বলেই মনে হচ্ছে, ভালো হয়ে যাবে বলেই মনে হচ্ছে। যে হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু ওকে ভালো করে দিন, কারণ ও তো মায়ের একটা মাত্র ছেলে, যদি কিছু হয়ে যায় ওর মায়ের কী হবে, আপনি ভালোভাবে দেখুন ও যাতে ভালো হয়ে যায়। তখন বললো হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যাবে।
এদিকে কবিতা কাকিমা পীযূষের মায়ের সাথে হাসপাতালে এসে হাজির হয়েছে আর খুব রাগ করতে করতে আসছে, আমার ছেলেটাকে শেষ করে দিল গো, আমার ছেলেটাকে নজর দিয়ে দিয়ে শেষ করে দিল, এরা হাসপাতালে নিয়ে এলো, বারণ করা সত্ত্বেও বললুম রোজাতেই ভালো করে দেবে, হায় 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 হায়, আমার এই কি সর্বনাশ হলো, আমার ছেলেটা মনে হয় আর বেঁচে নেই গো, এরকম বলে কান্নাকাটি চিৎকার চেঁচামেচি করতে লাগলো। তখন ডাক্তারবাবু বললেন, আপনি চুপ করুন, আপনি কে হন? তখন বলছে, এটা আমার তো ছেলে, আমি কাঁদবো না কি করব, আমার ছেলে তো মরে গেছে। বলে, কি আজে বাজে কথা বলছেন, আপনার ছেলে মরে গেছে, ভাগ্যিস এরা দুজন আপনার ছেলেকে তাড়াতাড়ি হাসপাতালে এনেছিল, তাই আপনার ছেলেকে বাঁচানো গেল, না হলে তো আপনার ছেলে বাঁচতই না, কারণ ওকে জাত সাপে অর্থাৎ বিষধর সাপেই কেটেছিল। তখন বলল, ও তাই, আমার ছেলে বেঁচে আছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বলে ওরা সব চলে গেল। এদিকে পরের দিন গোপালকে ছেড়ে দিল হাসপাতাল থেকে, এবং ছেড়ে দেবার পরে গোপাল আবারও বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে পীযূষদের বাড়ি এসেছে। এসে দেখে পীযূষের বউ বসে বসে পড়াশোনা করছে, বই পড়ছে। তখন বলছে, বৌদি বৌদি তুমি পড়াশোনা করছো? তখন বলছে, হ্যাঁ, কেন, কি হয়েছে? তখন কেমন আছিস? তখন বলছে, আমি তো এখন খুব ভালো আছি, জানো তো, তোমরা ভাগ্যিস হাসপাতালে নিয়ে গিয়েছিলে, তাই জন্যেই কিন্তু আমি এ যাত্রায় বেঁচে গেলাম, না হলে মার কথা শুনে রোজা দেখালে আমি কিন্তু বাঁচতুম না। তখন বললো, ঠিক আছে ঠিক আছে, বাদ দে, তবে এরপর থেকে কিন্তু সব সময় আর জলা জঙ্গলে বনে বাদারে ঘুরে বেড়াবি না, একদম মন দিয়ে তার থেকে পড়াশোনা কর, সেটাই কাজ দেবে। তখন বলল, হ্যাঁ বৌদি, এবার থেকে আমি পড়াশোনা করব। আর দেখো মা তোমার জন্যে কি রান্না করে পাঠিয়েছে, আর মা বলেছে এখন থেকে তুই বৌদির মতোই পড়াশোনা করবি আর বৌদির কথাই শুনে চলবি বলে টিফিন কৌটোটা হাসির হাতে গোপাল দিল এবং বলল, দেখলি তো পড়াশোনা করার ফল। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সবাইকে নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে ভালো থাকুন, একে অপরের পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।